হ্যাঁ, ঠিক আছে। কেমন রান্না কেমন হয়েছে? গুড। কি কেমন হয়েছে খাওয়ান?
আসসালামু আলাইকুম সকল বাংলা ভাষা মানুষ, সবার কি অবস্থা? সো গাইস, আমরা প্রবাসী ভাই ভাই দ্বারা মিলেমিশে একটি অনুষ্ঠানের আয়োজন করছি। সো গাইস, সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমি কখন রিকোয়েস্ট করিনি ভিডিও দেখার জন্য। আর এই ভিডিওটা সবাই দেখবেন, মূল্যবান কমেন্ট করে যাবেন কেমন লাগছে ভিডিওটা অবশ্যই। সো এখন দোয়া দুরুদ হবে, কিছু মোনাজাত ধরবো, তারপরে আমরা রান্না বাড়া আইটেম শুরু করবো। তো খাওয়া দাওয়া সম্পূর্ণ ভিডিও থাকবে। সো সবাই ভিডিও দেখবেন, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, দেখতে থাকুন ফুল ভিডিওটা।
إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
আল্লাহ, আল্লাহ, আমরা হ্যাঁ গার্মেন্টস আল্লাহ যে ভাইরা আছি সবাই আল্লাহ একটা আয়োজন হয়েছে, আল্লাহ এর মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ নিজ দিন আল্লাহ মাফ করে দেন। আল্লাহ তোমার হুকুম অনুযায়ী চলার তৌফিক দান করেন। আল্লাহ একবার ছেলে হয়েছে আর একবার মেয়ে হয়েছে, আল্লাহ তাদেরকে নেক হওয়া এবং আমল করতে পারে তৌফিক দান করেন।
আল্লাহুম্মা আমিন।
হায়াতে তয়্যিবা দান করেন।
আমিন।
আয় আল্লাহ, যে ভাইরা এই আয়োজন করছে আল্লাহ অনেকেই আল্লাহ নিজ ইচ্ছায় টাকা দিচ্ছে, অনেকে ইচ্ছা বাধ্য হয়েও দেয় না। আল্লাহ এগুলো যদি ভুল মাফ করে দেন।
আল্লাহুম্মা
আল্লাহ আমাদেরকে মহব্বতের সাথে চলার তৌফিক দান করেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদেরকে বেশি বেশি দ্বীনের খেদমত করার তৌফিক দান করেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের বুঝ দান করেন।
আল্লাহুম্মা আমিন।
দ্বীনের মেহনত করার তৌফিক দান করেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদেরকে আল্লাহ আফিয়তের জিন্দেগি দান করেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ নিরাপত্তার জিন্দেগি দান করেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ সমস্ত বিপদ আপদ থেকে আমাদেরকে হেফাজত করেন।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ আমাদের ভুল থেকে মাফ করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আয় আল্লাহ আমরা তো গুনাহগার, আয় আল্লাহ আমরা গুনাহ করতে ভালোবাসি, আপনি মাফ করতে ভালোবাসেন, আমাদের সমস্ত গুনাহকে মাফ করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ আমাদের সমস্ত ভুল ত্রুটিকে মাফ করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ আমাদের পরিবারকে আল্লাহ আপনি হেফাজত করেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের জান মাল সমস্ত কিছু আপনি হেফাজত করেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ সমস্ত বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করেন।
আল্লাহুম্মা আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি
রাব্বিল আলামিন।
মোনাজাত শেষ, এখন রান্না বাড়া প্রসেসিং চলতেছে, গোস কাটাকাটি করতেছে। সো গাইস, গোস কাটাকাটি শেষ, এখন মশলা মশলি মিক্সচার করা বসানো হইতেছে। সো এখানে বাবুর্চি আছে শামিম, আর আছে শরীফ। সো এরা সবাই ভালো রান্না করে, আমি হেল্প করছি কিছু। সো সবাই ভিডিওটা দেখতে থাকুন। আমরা একটু স্পিডটা বাড়াই দিছি, কারণ শর্ট ভিডিওটা লং হয়ে যাবে। রান্নাটা অনেক সুন্দর হয়েছে। সো আমি একটু লেড়ে দিতে আসি।
অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। এখানে 16 কেজি গোশ ছিল, আমরা অনেক সুন্দরভাবে রান্না করছি। সো রান্না বাড়া প্রায় আমাদের শেষ, একবারে শেষ রান্না। এখন আমরা প্রসেসিং করবো আস্তে আস্তে। এগুলো হচ্ছে রুটি, রাশিয়ান রুটি। সো রুটিটা আপনার পার্সেল নিয়ে আসলো। এখন আমরা প্লেটে সবগুলো প্রসেসিং করলাম, প্লেট প্লেট সবাইকে আলাদা আলাদা করে বেড়ে দিতে আসি। সো এখানে আমাদের ফারুক ভাই ছিল বস, ফারুক ভাই সবগুলো নিজের হাতে বেড়ে বেড়ে রাখতেছে। তারপর এক এক করে প্রসেসিং করে সবারই দেওয়া হবে। সে হলো ফারুক ভাই। ফারুক ভাই নিজে হাতে সব প্রসেসিং করতেছে একাই। সো এক এক করে এখন সবার কাছে পৌঁছাই দেব। সবাই দেখতে থাকুন ফুল ভিডিওটা। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমরা প্রবাসে থাকা অবস্থায় আপনাদেরকে চাই হালকা পাতলা কিছু বিনোদন দেওয়ার জন্য, মাঝে মাঝে কিছু ভিডিও ফুটেজ নিই। সো অবশ্যই সবাই ভিডিওটা কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। সো এখন সবাই এক এক করে সবার কাছে খাবারটা পৌঁছাই দেবো। সো এখন আমাদের সবাই বলছে ভাই রান্নাটা ভালো হয়েছে। সো দেখেন কষ্ট করে যদি রান্না করে, সবাই যদি উৎসাহ দেয় যে রান্না ভালো হয়েছে, তখন একটু আনন্দ লাগে যে রান্না করে একটু শান্তি পায়। সো আর সত্যি আমাদের রান্নাটা সুন্দর হয়েছিল, সবাই তৃপ্তি করে খেয়েছে, সবাই কমেন্ট করেছে যে না সুন্দর হয়েছে। সো সবাই আপনাদেরকে দাওয়াত দিতে পারলাম না, আমার অডিয়েন্স যারা আছেন সবার জন্য শুভকামনা রইল। আর যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখছেন ফুল ভিডিওটা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনার অনুভূতিগুলো জানাবেন, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই। আপনাদের জন্য শুভ কামনা রইল, অনেক অনেক দোয়া ও ভালোবাসা আমাদের পক্ষ থেকে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।